আচ্ছা, আমি কি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি ব্রোঞ্জ আইডিকে গ্র্যান্ডমাস্টার নিয়ে যেতে পারবো?
জানি না।
তোমাদের কাছে এই চ্যালেঞ্জটি সহজ মনে হলেও আমার কাছে ততটা সহজ না, কারণ আমি দুই তিন মাস ধরে গেম খেলছি না। আমি কি দুই তিন মাস গেম না খেলে প্র্যাকটিস না করে চব্বিশ ঘন্টার মধ্যে গ্র্যান্ডমাস্টার যেতে পারবো? তাহলে চলো সেটাই একসাথেই দেখা যাক। আমি আমার প্রথম ম্যাচ স্টার্ট করে দিই। আমি কিন্তু তার আগে কোনো প্র্যাকটিসও করে আসিনি। আমার এটাই হলো প্রথম ম্যাচ। এই ম্যাচে আমাকে যে করে হোক বইয়া বের করতে হবে, না হলে আমাকে টপ টেনের মধ্যে থাকতে হবে। তার জন্য আমি পিকে না নেমে পচিনকের দিকে নেমে গেলাম। আমি নেমে লুট করা শুরু করলাম। আমি পিএনটি দিয়ে এনিমিকে কিছুটা ড্যামেজ দিই। আমি ভাবতে থাকলাম এনিমিটা আমার দিকে হয়তো বা রাশ করবে, কিন্তু এনিমিটা আমার দিকে রাশ করলো না, উল্টো অন্য একটা এনিমি আমার দিকে রাশ করে টোকন দিয়ে আমাকে মেরে দিল। আরে ভাই, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তুই আমাকে মারলি কেন? যাই হোক, ও আমাকে মেরেছে, কোনো সমস্যা নেই। এনিমি মারার পর আমি আবার রিভাইভ হয়ে গেলাম, কারণ আমি সোলো ম্যাচ খেলছি আর একটা রিভাইভ হওয়ার চান্স রয়েছে। আমি আবারও পচিনকের এক সাইডে নেমে গেলাম, নেমে লুট করা শুরু করলাম। তোমরা আমার গেম প্লে থেকে বট ভাবতে পারো, এখানে বট ভাবার কিছু নেই। যেহেতু আমি তিন চার মাস পর গেম খেলছি, তার জন্য আমি বটের মতো লাফালাফি করছি, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছি। আমি নিচে একটি এনিমিকে দেখতে পেলাম, এনিমির দিকে রাশ করে দিলাম। আমি ওকে মেকটিন দিয়ে মারার চেষ্টা করলাম, কিন্তু ও আমাকে পিন এন্টি দিয়ে মেরে দিল। যাক, ভালো হয়েছে, প্রথম ম্যাচে আমরা প্লাসও পাইনি মাইনাসও খাইনি। তারপর আমি আমার দ্বিতীয় ম্যাচ স্টার্ট করে দিলাম। তারপরের ম্যাচে আমি এক সাইডে নেমে যাই এবং লুট করে পিকের দিকে চলে আসি। আমি পিকে আসার পর পিকের ছাদের উপর একটা এনিমিকে দেখতে পাই। আমি উড পিকের দিয়ে এনিমিকে কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আর হয়তো বা এক গুলি লাগলে এনিমি মরে যেত। তখন আমি দেখতে পাই দূর থেকে এক এনিমি আমাকে মারছে। আমার গুলল পড়তেই চাচ্ছিল না, কারণ আমার নেট এতই খারাপ ছিল। আমি এখানে গুলল দিয়ে প্যাক করে দাঁড়িয়ে থাকি যে এনিমি আমার দিকে রাশ করবে। তারপরে এনিমি আমার দিকে রাশ করে আমাকে এক সেকেন্ডের মধ্যে মেরে দেয়। আমার নেট না থাকার কারণে আমি বুঝতেই পারলাম না কখন আমাকে এনিমি মেরে দিয়েছে। সোলো ম্যাচ খেলার এই একটি সুবিধা, তুমি মরার পরে আরেকবার রিভাইভ হওয়ার চান্স পাবে। আমি রিভাইভ হওয়ার একটি চান্স পাওয়ার পরে আমি পিকের ছাদে নেমে যাই। আমি দেখতে পাই একটি এনিমি শুয়ে রয়েছে। আমি সেই এনিমিটিকে মেরে দিই। এনিমিকে মারার পরে এনিমির লুট বক্সে আমি কোনো লুট পাই না। আমি লুট করার জন্য ছাদ থেকে নিচে নেমে যাই। আমি লুট করার সময় এক এনিমি আমাকে দেখে নেয়, তারপর সে আমার দিকে সোজা রাশ করে দেয়। এনিমি রাশ করার পর কি হতে পারে সেটা তোমরা সবাই জানো। এনিমি আমাকে মেরে দেয়। এই ম্যাচে আমি একচল্লিশ প্লাস পাই, একটি কিল করি। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাচে যাওয়া যাক। তারপরের ম্যাচে আমি ক্লোকটারে নেমে লুট করতে থাকি। তখনই কোথা থেকে জানি একটি বট চলে আসে আমার মুখের সামনে। তারপর তাকে আমি মেরে কিল করে নেই। আমি লুট করার জন্য ক্লোকটারের এই ঘরটির মধ্যে ঢুকি, তখনই আমার মুখের সামনে একটি এনিমি চলে আসে। তারপর তার সঙ্গে আমি অনেকক্ষণ মারামারি করি। অবশেষে আমি জাতা মেরে তাকে কিল করে নেই। এই ম্যাচে আমি সার্ভাইভ করে খেলার কারণে আমি টপ টু এ চলে আসি। আমি যদি আর একটি কিল করি তাহলে আমার বুয়া হয়ে যাবে। আমি এখানে চুপ করে দাঁড়িয়েছিলাম, তখন আমি দেখতে পেলাম এনিমি গোল থেকে বেরিয়ে গিয়েছে। তারপর আমি তাকে এক্সিমেন্ট দিয়ে কিছুটা ড্যামেজ দিতে সে মরে গেল। ফাইনালি অনেক কষ্টের পরে আমি নিয়ে নিলাম বুয়া। এই ম্যাচে আমি বুয়া নেওয়ার কারণে আমাকে দেওয়া হয় পঁয়ষট্টি প্লাস। আমি ছিলাম ডায়মন্ড টুতে, আমাকে ডায়মন্ড থ্রিতে উঠিয়ে দেয় এবং এই ম্যাচে আমি তিনটি কিল করেছি। চলো তার পরবর্তী ম্যাচে যাওয়া যাক। এই ম্যাচে আমি ক্লোকটারে নেমে লুট করতে থাকি। হঠাৎ কোথা থেকে যেন একটি এনিমি আমার মুখের সামনে এসে আমাকে মেরে দেয়। আমি রিভাইভ হওয়ার পরে ক্লোকটারে নেমে যাই এবং কিছু লুট করে নেই। আমাকে একটু আগে যে এনিমিটি মেরেছে তাকে দেখার পর আমি লুকিয়ে পড়ি, কারণ আমার কাছে কোনো লুট ছিল না, আমি তার সাথে ফাইট কিভাবে করব। লুকিয়েও কোনো লাভ হয় না, ওই এনিমি আমাকে দেখে ফেললে এবং আমাকে ওয়ান ট্যাপ মেরে দেয়। এখানে একটা মজার বিষয়, আমাকে যে এনিমি মারলো ওকে অন্য একটা এনিমি মেরে দিয়েছে। এই ম্যাচে আমি কোনো কিল না করায় আমাকে আট মাইনাস দেয়। তারপরের ম্যাচে আমার সাথে কি হয়েছিল সেটাই তোমাদের কাছে বলি। এই ম্যাচে আমার উপর রাইস্টারের আত্মা ভর করে, তার জন্য আমি পিকে নেমে যাই। পিকে নেমে একটি কিল করে নেই। কিল করার পরে আমার ভেতর থেকে রাইস্টারের আত্মা চলে যায়, তার জন্য আমি বিমা শক্তিতে চলে গেলাম লুট করতে। আমি বিমা শক্তি থেকে পিকের দিকে যাব, তখনই দেখতে পেলাম পাশে ফাইট চলছে। আমি কিল চুরিরা সেই ফাইটের মধ্যে ঢুকে পড়লাম, তখনই এক এনিমি আমাকে একটু ড্যামেজ দিল। তারপরে আমি তাকে ম্যাক্সিমিন দিয়ে যাতা দিয়ে মেরে দিলাম এবং একটি কিল করে নিলাম। আমার হেলথ না থাকায় আমি এখানে গ্লোয়াল দিয়ে প্যাক করে মেডিকেট করছিলাম। মেডিকেট করার পর আমি গ্লোয়াল ভেঙে দেখতে পাই এখানে কোথা থেকে যেন একটি বট এসে দাঁড়িয়ে রয়েছে। তারপরে তাকে আমি জাতা দিয়ে মেরে দিলাম এবং এই ম্যাচে আমার তিনটি কিল হয়ে গিয়েছে। তারপরে আমি বেশি কিল করার জন্য পিকের মধ্যে চলে আসলাম। পিকের মধ্যে আসার পরে দেখতে পেলাম এখানে ফাইট চলছে। ঠিক তখনই দেখতে পেলাম আমার সামনে একটা এনিমি নামলো। আমার কাছে ম্যাক্সিভেন থাকায় আমি ম্যাক্সিভেন দিয়ে ওকে জাতা দিয়ে মেরে দিলাম। সামনে কিছুক্ষণ আগে ফাইট রয়েছে, আমার মনে হচ্ছে এই গ্লোয়ালের পিছনে কোনো এনিমি আছে। হ্যাঁ ভাই, একটা এনিমি আছে, একে আমি ম্যাক্সিভেন দিয়ে জাতা দিয়ে মেরে দিলাম। তারপরে আমি এখানে দাঁড়িয়ে লুট বক্স থেকে লুট করতেছিলাম, তখনই একটা এনিমি আমার দিকে সোজা রাশ করে দেয়। আমি প্রথম ভেবেছিলাম হয়তো বা এনিমিকে আমি মেরে দিব, কিন্তু আমি ভুল ছিলাম, এনিমি উল্টো আমাকে মেরে দেয়। এই ম্যাচে আমি পাঁচ কিল করি, কিন্তু গেইনে আমার সাথে বেইনসাফি করে আমাকে মাত্র সাতত্রিশ প্লাস দেয়। এর পরের ম্যাচে আমি বিমা শক্তি নেমে যাই। বিমা শক্তি নেমে লুট করতে থাকি। হঠাৎ কোথা থেকে যেন আমার সামনে একটা এনিমি চলে আসে, তাকে আমি শটগান দিয়ে জাতা দিয়ে মেরে দিই। এই ম্যাচে পরে কি হয়েছে সেটা আমারও খেয়াল নেই। এই ম্যাচে আমার মোবাইলে স্টোরেজ না থাকায় এই ম্যাচটি আমি রেকর্ড করতে পারিনি, তার জন্য আমি তোমাদেরকে তার পরবর্তী ম্যাচ দেখাচ্ছি। এই ম্যাচে আমি এক সাইডে নেমে যাই, সাইডে নেমে কিছু লুট করে নেই। লুট করার পর আমি পিকের দিকে চলে আসলাম। পিকের দিকে আসার পর এখানে একটা লুট বক্স দেখতে পাই। লুট বক্স থেকে আমি এমবি ফোরটি নেওয়ার চেষ্টা করি, তখনই একটা এনিমি দূর থেকে আমাকে কিছুটা ড্যামেজ দেয়। এনিমিটা আমার দিকে গাড়ি দিয়ে রাশ করে দেয়। ও রাশ করার পর আমি এমবি ফোরটি দিয়ে ওকে একদম লবিতে পাঠিয়ে দিই। দেখো আমার ভাগ্য কত ভালো, আমি মাত্র ছয় স্পির জন্য বেঁচে গেলাম। আমার হেলথ না থাকায় আমি এখানে গ্লোয়াল দিয়ে প্যাক করার চেষ্টা করছিলাম, তখন কোথা থেকে একটা এনিমি চলে আসে এবং আমার দিকে রাশ করে দেয়। আমি এখানে গ্লোয়াল দিয়ে প্যাক করে মেডিকেট করছিলাম, তখনই ও গাড়ি দিয়ে আমার গ্লোয়ালটি ফাটিয়ে দেয়। আমি এমবি ফোরটি দিয়ে এনিমিকে অনেক মারার চেষ্টা করছিলাম, কিন্তু ও উল্টো আমাকে মেরে দেয়। যেই এনিমিটা আমাকে মারলো সেই এনিমিটাকে অন্য একটা এনিমি মেরে দেয়। এই ম্যাচে আমি একচল্লিশ প্লাস পাই। আমি ছিলাম ডায়মন্ড ফোরে, আমি প্ল্যাটিনাম মনে উঠে যাই এবং এই ম্যাচে আমি একটি কিল করি। তাহলে চলো এর পরবর্তী ম্যাচে যাওয়া যাক। এই ম্যাচে আমি সোলারা নামি। সোলারা নামার পর এক সাইডে নেমে লুট করে নেই। আমি যখন এখান দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছিলাম তখনই দেখতে পারি একটি এনিমি আর একটি এনিমিকে মারছে। আমি এখানে নেমে এই এনিমিটিকে আমি ম্যাক্স সেভেন দিয়ে জাতা দিয়ে মেরে দেই। আরে ভাই, উপরে মনে হয় ফাইট চলছে। আরে ভাই, আমাকে দূর থেকে মারছে কে? এখানে আমি গ্লোয়াল মেরে কভার নেওয়ার চেষ্টা করি, কভার নিয়েও কোনো লাভ হয় না। এনিমিটি আমাকে দূর থেকে ভালো ড্যামেজ দিয়ে দিয়েছিল।
ও কাছে এসে আমাকে এমপি ফোরটি দিয়ে মেরে দেয় সেকেন্ডের মধ্যেই, আমি বুঝতেও পারি না। এই ম্যাচ খেলার পর আমি মাত্র একুশ প্লাস পাই। এই ম্যাচে একটি কিল করি। আমি প্রথম ভেবেছিলাম যে আমি খারাপ খেলার কারণে এই ম্যাচে হয়তো বা আমাকে মাইনাস দিবে, কিন্তু না, আমি এক কিল করার কারণে আমাকে একুশ প্লাস দেওয়া হয়। তারপরে আমি নতুন একটি ম্যাচ স্টার্ট করে দিই। আমি পিকে আসার পর পাথরের পিছনে একটা এনিমিকে দেখতে পাই। আমি একে এমপি ফোরটি দিয়ে অনেক মারার চেষ্টা করি। আমি এমপি ফোরটি দিয়ে এনিমিকে মারার চেষ্টা করি, কিন্তু একটা গুলি এনিমির গায়ে লাগছিল না। তোমরা দেখতেই পাচ্ছ এনিমি আমার হেলথ কতটুকু করে দিয়েছে। তারপর আমি এমপি ফোরটি দিয়ে জাতা দিয়ে এনিমিকে মেরে দিই। আমি এখানে দাঁড়িয়ে মেডিকেট করছিলাম, তখনই দেখতে পাই একটি এনিমি আমার উপর রাশ করছে। আমি এমপি ফোরটি দিয়ে জাতা দিয়ে এই এনিমিটিকেও মেরে দিই। এই পাথরের পিছনে একটা এনিমি বসে রয়েছে, আমি এর দিকে সোজা রাশ করে দিই। এই এনিমিটাকে আমি এমপি ফোরটি দিয়ে দুটা গুলি লাগাতে এনিমিটি মরে যায়। তারই সাথে আমার তিন কিল হয়ে যায়। আমার একদম পিছনেই জোন, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডিকেট করছি। ওই পিলারটার পেছনে একটা এনিমি আছে, ও আমাকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে। আমার মেডিকেট হওয়ার পর আমি কভার থেকে বের হওয়ার সাথে সাথেই ও আমাকে ওয়ান টেপ দিয়ে মেরে দেয়। এই ম্যাচে আমি ছত্রিশ প্লাস পাই এবং তিনটি কিল করি। তারপর আমি নতুন একটি ম্যাচ স্টার্ট করে দেই। এভাবেই আমি একের পর এক ম্যাচ খেলতে থাকি। আমি ভাবতে থাকি তাহলে তো আমি মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে Grandmaster যেতে পারবো। ঠিক তখনই আমার বাসার কারেন্ট চলে যায়। এই কারেন্ট নাকি রাতের আগে আর আসবে না। যেহেতু আমি ওয়াইফাই ইউজ করি, রাতের আগে কারেন্ট না আসলে তাহলে আমি গেম খেলবো কিভাবে? তার জন্য আমি কারেন্ট আসার অপেক্ষা করতে থাকলাম। কারেন্ট রাত এগারোটা বাজে আসলো। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে টানা গেম খেলে Grandmaster ওঠার চেষ্টা করব। আগে আমি সোলো ম্যাচ খেলছিলাম, আমার বন্ধু আমাকে বুদ্ধি দিল যে তুই স্কোয়াড নিয়ে খেল, তাহলে হয়তো বা তুই বেশি প্লাস পাবি। তার জন্য আমি স্কোয়াড নিয়ে খেলা শুরু করলাম র্যান্ডম টিমমেটের সাথে। আমার যে র্যান্ডম টিমমেটগুলো পড়েছিল তাদের কাহিনী দেখলে তোমরা হাসতে হাসতে মরে যাবে। এখানে আমার এক টিমমেট নক হয়ে যায়। ও আমার আরেক টিমমেটকে বলে আর এক গুলি মারলে নাকি এনিমি মরে যাবে। একটা এনিমিকে মারতে গিয়ে আমার দুটোটা টিমমেটই নক হয়ে যায়। তারপর আমি ম্যাক্স সেভেন নিয়ে জাতা দিয়ে এনিমিটাকে মেরে দিই। তারপর আমার পুরো টিমমেটরা এনিমি খুঁজে না পাওয়া হিটলিস্ট নেয়। আমার টিমমেট হিটলিস্ট নিয়ে এনিমিকে মারতে গিয়ে নিজেই নক হয়ে যায়। তারপর আমি যখন হিটলিস্ট আলা এনিমিকে মারতে যাই তখন আমিও নক হয়ে যাই। আমি রিভাইভ হওয়ার পরে বিমা শক্তির দিকে চলে আসি। এইদিকে একটা এনিমি আমাকে মারছিল। এনিমিটা ঘর থেকে বের হতে আমি ওকে মারা শুরু করলাম। এদিকে আমার পুরো টিমমেট আমার কিলটাকে চুরি করে নিল। তারপর উপর থেকে একটা এনিমি নামলো, ওই এনিমিটাকেও আমি কিছুটা ড্যামেজ দিলাম, কিন্তু কিলটা আর নিতে পারলাম না, কারণ আমার টিমমেট ওই কিলটাও চুরি করে নিল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
এরকম টিমমেট থাকলে ভাই কিল করা অসম্ভব। এভাবে আস্তে আস্তে খেলতে খেলতে টু ভার্সেস টু সিচুয়েশন হয়ে যায়। আমি একটা এনিমিকে রাশ করে মারার চেষ্টা করি, এনিমিটা আমাকে নক করে দেয়। ওইদিকে আমার টিমমেট গুলল না ফেলে সোজা রাশ করে খেলার চেষ্টা করছিল, কিন্তু এনিমিটি ওকে মেরে দেয়। আর এই ম্যাচে আমাদের ভুইয়া হাতছাড়া হয়ে যায়। এই ম্যাচে আমি পঁয়ষট্টি প্লাস পাই এবং একটি কিল করি। আমি কালকে সকাল আটটা বাজে খেলা শুরু করেছিলাম, আজকে এখন সকাল আটটা পনেরো বাজে, তার মানে আমার চব্বিশ ঘন্টা কমপ্লিট। আমি চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র প্ল্যাটিনাম থ্রিতে উঠতে পেরেছি। আমাদের এলাকায় যদি কারেন্ট থাকতো আমি Grandmaster না উঠতে পারলেও হয়তো বা হিরোকে উঠে যেতাম। আর যদি চাও আমি চব্বিশ ঘন্টার মধ্যে হিরোকে উঠি, তাহলে কমেন্টে লেখো পার্ট টু, তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে হিরোকে উঠে দেখাবো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।